মেয়েরা আর ছেলেরা মনে করে যে আলাদা আলাদা ব্যায়াম মনে হয়, আর মেয়ে আর ছেলে আমাদের জেন্ডার আলাদা, তাই ইন্ডিভিজুয়াল যে যতগুলো এক্সারসাইজ আছে যেগুলো আমরা করি, আমাদের ছেলে মানুষের হরমোনের কারণে আলাদাভাবে রিয়েক্ট করে, মেয়ে মানুষের বডিতে হরমোনের কারণে আলাদাভাবে রিয়েক্ট করে।
হুম, হুম। জি, জি, জি। রিয়াক্ট।
যেমন আমরা যদি যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি যেটা আমরা আগে কখনো করিনি, তাহলে সেটা আমাদের টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করে। আর ফিমেলদের ক্ষেত্রে ইস্ট্রোজেন সেন্সিটিভিটিকে বাড়ায়, ইস্ট্রোজেন হরমোন বাড়ায় না, যেই পরিমাণ ইস্ট্রোজেন আছে ওটাকে সেন্সিটিভ করে দেয়, যার কারণে অল্প ইস্ট্রোজেনে অনেক বেশি ইফেক্টিভ হয়।
জি।
আর ইস্ট্রোজেন সেন্সিটিভ হয়ে গেলে পিরিয়ডসে পেন ফ্রি হয়, সন্তান জন্মদানের ক্ষমতা অনেক বেশি বাড়ে, পেন ফ্রি ডেলিভারি হয়, নর্মাল ডেলিভারি হয়।
হুম। ডেলিভারি।
মেয়েরাও যদি পুশ আপস দেয় তাহলে মেয়েদের মাসেল বড় হবে না, কারণ তাদের টেস্টোস্টেরন হরমোন হচ্ছে মাসেল বড় করার জন্য দায়ী, যেটা মেয়েদের শরীরে খুব কম থাকে।
হুম, হুম। জি।
ছেলেদের এক হাজার সত্তর ন্যানোগ্রাম পার ডেসিলিটার তৈরি হয়, মেয়েদের তৈরি হয় অনলি সত্তর, দশ গুণ কম।
আচ্ছা।
ঠিক আছে, একটা ছেলে মানুষ প্রথম বছর যে কখনো এক্সারসাইজ করেনি, সে যদি প্রোটিন ইনটেক ঠিকঠাক মতো করে আর এক্সারসাইজ করে ঠিকঠাক মতো, তাহলে বারো কেজি পিওর মাসেল বানাতে পারবে যদি জেনেটিক্যালি ব্লেসড হয়।
জি।
মেয়েরা এ দশ গুণ কম পারবে। আর এমন না যে আপনি জেনেটিক্যালি ব্লেসড আর ব্যায়াম করবেন মাসেল হয়ে যাবে, সাথে ওই বডি বিল্ডারের মতো আবার প্রোটিন ইনটেক করতে হবে, যেটা তো আপনি করবেন না, সাধারণ মানুষ করে না, কারণই নাই।
হ্যাঁ। তার মানে এই ভয়ের কোনো কারণই নাই।